গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে দগ্ধ পাঁচজনের সবাই মারা গেছেন। গাজীপুরের জয়দেবপুর থানার মোগলখাল এলাকায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে দগ্ধ একই পরিবারের পাঁচজন সবাই মৃত্যুবরণ করেছেন। সর্বশেষ রোববার রাতে জাতীয় বার্ন ইনস্টিটিউটে মারা যায় দশ বছর বয়সী তানজিলা। দগ্ধের মধ্যে ছিলেন সীমা আক্তার তিরিশ বছর বয়সী, পারভিন আক্তার পঁয়ত্রিশ বছর বয়সী ও তার শিশু আয়ান এক বছর বয়সী, তাসলিমা বেগম তিরিশ বছর বয়সী, তার মেয়ে তানজিলা দশ বছর বয়সী। সবাই একই পরিবারের সদস্য বলে জানা গেছে। বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।